কবিতা কুলি মজুর কবি কাজী নজরুল ইসলাম দেখিনু সেদিন রেলে কুলি বলে একে বাবুসাহ তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগতে জড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড়ি দিয়ে ওই বাষ্প শকটে চলে বাবুসাহ এসে চড়িল তাহাতে কুলির পড়িল তলে বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলি তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মটর সাগরে জাহাজে চলে রেলপথে চলে বাষ্প দেশ ছেয়ে গেল কলে বলতো তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ জাহাজ শাকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা সুধিতে হইবে হাতুড়ি সাবলে গাঁয়টি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমার বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গান ব্যথিত আসে উত্থান তুমি শুয়ে বেতে তালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরণীর তরণীর হাল রবে ইহাদেরই বসে তারি পদর জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের আজ হৃদয়ের ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাটে নীল মাতোমাতি করে ঠুকুক এ বুকে খুলে দাও যত ক্ষিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল দেশের সকল কালের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার আজ মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাপিতেছে শয়তান